তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ যার নাম হচ্ছে নরওয়ে। যদি আপনার কাছে প্রচুর টাকা না থাকে এজেন্সি দিয়ে যাওয়ার মতো, তাহলে কিন্তু আপনি নিজে নিজে ট্রাই করে নিজের স্কিল এবং যোগ্যতা অনুযায়ী বিভিন্ন দেশের জব পেতে পারেন। আর আপনি যদি কোনো দেশে ওয়ার্ক ভিসায় যেতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে জব। অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানিতে আপনার জব ম্যানেজ করতে পারেন এবং ওই কোম্পানি যদি আপনাকে নিতে চায় তাহলে কিন্তু ওই কোম্পানি আপনাকে নেওয়ার সকল প্রসেস করবে, ঠিক আছে? সো এইটার জন্য কোম্পানিকে কনভিন্স করতে হলে আপনার লাগবে স্কিল, আপনার লাগবে কাজের দক্ষতা, ঠিক আছে? সো যাদের কাজের স্কিল আছে, কাজের দক্ষতা আছে, বাট আপনার কাছে টাকা নাই, আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সি হচ্ছে কোনো দেশে যাওয়ার জন্য সর্বনিম্ন নিলে আপনার 10 থেকে 12 লাখ টাকা চার্জ করে। এখন আপনার কাছে এত টাকা নাই, আপনি চাচ্ছেন 2 লক্ষ বা 3 লক্ষ টাকার মধ্যে ইউরোপে যাবেন। এখন কিভাবে যাবেন আপনি এই গাইডটা পাচ্ছেন না, আপনাকে কেউ যে গাইড করবে যে এটা এটা করেন, এই গাইডটা পাচ্ছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ গাইড করব যে কিভাবে আপনি আপনার নিজের স্কিল এবং দক্ষতা অনুযায়ী ইউরোপের বিভিন্ন দেশের জব পেতে পারেন। সো চলেন ভিডিওটা শুরু করি। এখন আপনার যদি নরওয়েতে যাওয়ার কোনো স্কিল থাকে, যেমন আপনি ভালো কোনো কাজ জানেন, আপনি শেফ, আপনি ওয়েল্ডার, আপনি প্লাম্বার। নরওয়েতে যে প্লাম্বারের কোনো লোক লাগে না এটা কিন্তু না, তারাও কিন্তু বসবাস করে, তাই না? তাদেরও একটা জীবন আছে, তো তাদেরও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন হয়। আপনার তাদেরও বিভিন্ন ওয়েল্ডারের প্রয়োজন হয়, বিভিন্ন আপনার শেফের প্রয়োজন হয়, বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়, ঠিক আছে? সো আপনি যদি এমন কোনো কোম্পানি, আপনি যদি একটা কোম্পানি আছে যারা ওয়েল্ডার সার্ভিস প্রোভাইড করে, ঠিক আছে? সো আপনি যদি তাদের কাছে আপনার সিভিটা সাবমিট করেন তাহলে কিন্তু তারা আপনার সিভি বা আপনার দক্ষতা সবকিছু দেখে চাইলে আপনাকে হায়ার করতে পারে, ঠিক আছে? সো তাদের কাছে কিন্তু হায়ার করার অ্যাবিলিটি আছে। এখন আপনি যদি চান যে আপনার নিজের যোগ্যতা অথবা নিজের দক্ষতা অনুযায়ী বিভিন্ন দেশে ট্রাই করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই হেল্পফুল হবে, ঠিক আছে? সো চলেন আমরা বিস্তারিত প্রসেস কিভাবে জানতে পারি এদিকে আলোচনা করি। প্রথমে হচ্ছে আমি আপনাকে পুরো সার্কেলটা বোঝাবো, ঠিক আছে? এখন পুরো সার্কেলটা বোঝানোর জন্য আমাদের যাইতে হবে ডেস্কটপে, ঠিক আছে? তো আমি আপনাকে ডেস্কটপে পুরো সার্কেলটা বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি করতে হবে।
এখন হচ্ছে আমরা পুরো সাইকেলটা দেখবো, অ্যাকচুয়ালি এই বিষয়টা কাজ করে কিভাবে। আপনি যদি নিজে নিজে প্রসেস করতে চান তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, তারপরে কি করতে হবে, তারপরে কি করতে হবে, ঠিক আছে? সো এখন পুরো সাইকেলটা এটা আমরা এখন বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলেন আমরা এই দিকে অথবা এই দিকে দেখতে পারবেন আমি যে কাজটা করব। সো প্রথমে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আমি আপনাকে মার্ক করে দেখা দিচ্ছি। আপনাকে হচ্ছে একটা ফাইন্ড এমপ্লয়ার, আপনাকে যে জব দিবে, ঠিক আছে? সো দেখেন আমি দাগ দিয়ে দেখা দিতেছি মার্ক করে। আপনাকে যে জব দিবে আপনাকে প্রথমে তাকে খুঁজতে হবে। এখন তাকে কিভাবে খুঁজবেন, মানে আপনি যে কোম্পানি খুঁজবেন ওই কোম্পানিতে হচ্ছে আপনি তাকে পেয়ে যাবেন, হায়ারিং ম্যানেজার পেয়ে যাবেন যে হচ্ছে হায়ার করে মানুষকে। সো প্রথমে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এক নম্বরে ফাইন্ড এমপ্লয়ার, আপনাকে এমপ্লয়ার খুঁজতে হবে। এখন আপনি হচ্ছে কি করবেন, আপনি এমপ্লয়ারটা কোথায় পাবেন? আপনি গুগলে হচ্ছে বিভিন্ন মানে কোম্পানি খুঁজবেন যেসব কোম্পানি হচ্ছে আপনাকে হায়ার করবে, ঠিক আছে? সো আপনাকে কি করতে হবে, গুগল থেকে বিভিন্ন কোম্পানি খুঁজতে হবে যারা আপনাকে হায়ার করবে, দেন ওই সব কোম্পানিতে আপনাকে আপনার সিভিটা সাবমিট করতে হবে। I hope বুঝছেন বিষয়টা, ঠিক আছে? সো প্রথমে যেটা করতে হবে আপনাকে ফাইন্ড এমপ্লয়ার, আপনাকে এমপ্লয়ি খুঁজতে হবে। তারপরে হচ্ছে আপনাকে জব অ্যাপ্লিকেশন করতে হবে। আপনার নিজের লাগবে একটা সিভি বা নিজের একটা কভার লেটার লাগবে, মানে যেখানে আপনার পুরো বিস্তারিত লেখা থাকবে আপনি কে, পূর্বে কি কাজ করছেন, আপনার কোন কাজের অভিজ্ঞতা আছে, আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে গিয়ে আপনি কি কাজ করতে পারবেন, ওই কোম্পানির নাম, লোকেশন, মানে ইন টোটাল বিস্তারিত দিয়ে একটা কভার লেটার লিখবেন প্রফেশনাল ভাবে, যাতে কোনো ভুল না হয়, এক্সট্রা ইনফরমেশনও যাতে না থাকে, আবার কোনো ইনফরমেশন মিসিংও যাতে না থাকে, ঠিক আছে? সো এই সবকিছু অ্যাড করে আপনি একটা কভার লেটার লিখবেন। সো প্রথমে আমরা পাইলাম ফাইন্ড এমপ্লয়ার, আমাদের জব খুঁজতে হবে। সো জব মানে হায়ারিং ম্যানেজার খুঁজতে হবে যে আমাদের হায়ার করবে। তারপরে হচ্ছে আমাদের জব অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? সো ফাইন্ড এমপ্লয়ারের পরে জব অ্যাপ্লিকেশন, জবে অ্যাপ্লাই করলেন। এখন ওই এমপ্লয়ার আপনার জব মানে ওই এমপ্লয়ার আপনার মানে অ্যাপ্লিকেশনটা দেখবে, ঠিক আছে? সো তারা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, যদি দেখে সবকিছু ঠিকঠাক আছে তাহলে তো তারা আপনাকে হায়ার করার জন্য যে বিস্তারিত প্রসেস আছে ওইটা করবে, তাই না? এখন মনে করেন আপনি আমার কাছে জবে অ্যাপ্লাই করলেন, চাকরির অ্যাপ্লাই করলেন, আমি তো প্রথমে আপনার সবগুলো অ্যানালাইসিস করে দেখবো, ভালো লাগলে আপনাকে রাখবো, ঠিক আছে? সো এটাই হচ্ছে প্রসেস। এখন সে যদি আপনাকে হায়ার করতে চায় তাইলে ওই হায়ারিং ম্যানেজার আপনাকে পরের যেই ধাপ ওইটা করবে, আপনাকে জবের অফার লেটার দিবে। শুধু জবের অফার লেটার দিবে না, ওই হায়ারিং ম্যানেজার তাদের মিনিস্ট্রির কাছে আপনার একটা অনুমতিপত্র যেটাকে বলা হয়, সেখানে যে আপনি যাবেন কাজ করবেন, এটা একটা অনুমতিপত্র লাগবে না, কারণ আপনাকে তো বিদেশ থেকে এসে নিতেছে, অন্য দেশ থেকে, এখন অবশ্যই সরকারের পারমিশন লাগবে। ওইটাকে বলা হয় ওয়ার্ক পারমিট, যেটাকে আপনার সকলে ওয়ার্ক পারমিট নামেই চিনে। সো আপনার জন্য একটা ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করবে, যদি ওয়ার্ক পারমিট পেয়ে যায় তাহলে হচ্ছে ওই মানে এমপ্লয়ার আপনাকে অফার লেটার প্লাস আপনার মিনিস্ট্রি ভেরিফিকেশন মানে ওয়ার্ক পারমিট, এই দুইটা মানে আপনার কাছে পাঠিয়ে দেবে, ঠিক আছে? সো এই দুইটা যখন আপনার কাছে পাঠিয়ে দেবে তখন হচ্ছে এই দুইটা আপনার কাছে থাকবে। তারপর হচ্ছে আপনার যে বিস্তারিত ডকুমেন্টস গুলো আছে, ঠিক আছে, দেখেন এই যে একেবারে 1 2 3 4 5 6, এই যে 6 নম্বর যে পজিশনটা আছে আপনার, এটা হচ্ছে 1, একেবারে প্রথমটা ধরেন 1, ঠিক আছে? সো প্রথমটা 1, তারপরে 2 3 4 5 6, এই যে 6 নম্বর হচ্ছে প্রিপেয়ার সাপোর্টিং ডকুমেন্টস। আপনার যেসব সাপোর্টিং ডকুমেন্টস আছে, যেমন আপনার পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার police clearance, medical report, bank statement, এই টাইপের যা কিছু আছে সবকিছু আপনি ওই কর্মকর্তার সরি এমপ্লয়ার দেওয়া দুইটা ডকুমেন্টস, দেন হচ্ছে আপনার সকল ডকুমেন্টস সবগুলো এক করে একটা ফাইল বানাবেন, ঠিক আছে? একটা ফাইল বানানোর পরে হচ্ছে আপনি ওইটা আপনাকে এম্বাসিতে সাবমিট করতে হবে। এখন আপনি সাবমিট কোথায় করবেন? আপনার নরওয়ের এম্বাসি বাংলাদেশে আছে, ঠিক আছে? আপনি একটা ভিএফএস এর মাধ্যমে প্রথম একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, একেবারে আপনার 7 নম্বর যে ধাপ ওইটা হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, টেক অ্যাপয়েন্টমেন্ট। তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে হচ্ছে আপনি ওই ভিএফএস আপনার সিভি মানে আপনার সব ডকুমেন্ট সাবমিট করবেন। ভিএফএস হচ্ছে এটা হচ্ছে আপনার ওই যেই এম্বাসি আছে সেখানে পাঠাইবে, দেন আপনার একটা বায়োমেট্রিক দেওয়ার জন্য, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একটা বায়োমেট্রিক দেওয়ার জন্য আপনাকে মানে এম্বাসিতে যাইতে হবে। তারপরে সেখানে সবকিছু দেওয়ার পরে আপনার ভিসার জন্য ওয়েট করবেন, ভিসা হবে, দেন চলে যাবেন। I hope এই যে যে ধাপটা, মানে এখানে যে 8টা ধাপ, এই 8টা ধাপের বাইরে আর কোনো ধাপ নাই। আপনি আমার কথা বিশ্বাস না করলে গুগলে যান, সার্চ করেন, সেখানে আপনি বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? সো এই 8টা ধাপই আপনাকে সম্পূর্ণ করতে হবে, এর বাইরে আর কোনো ধাপ নাই, ঠিক আছে? সো এখন আপনাকে যেটা করতে হবে, প্রথম যে ধাপ, আপনাকে কোম্পানি খুঁজতে হবে, জব অ্যাপ্লিকেশন করতে হবে। এই দুইটা ধাপই কঠিন, এই দুইটা ধাপই আপনাকে কঠিন। তারপরে 3 নম্বর জবের অফার লেটার পাওয়া। এখন প্রথম দুইটা ধাপ যদি পাওয়া যান তাহলে কিন্তু আপনি বাদবাকি সব ধাপ এমনিতেই ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে? সো প্রথমটা পেয়ে গেলে কিন্তু বাদবাকি সবগুলো এমনিতেই ম্যানেজ করতে পারবেন। সো এবার চলেন আপনাদেরকে দেখা যায় কিভাবে আপনারা জব অ্যাপ্লিকেশন করবেন। সো এই জন্য আপনারা চলে যাবেন গুগল। গুগলে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন যে আপনি কি কাজের জন্য সার্চ করবেন, আপনি কি এগ্রিকালচার ওয়ার্কার, আপনি শেফ, আপনি যেইটাই হন না কেন আপনি ওইটা লিখে সার্চ করবেন। যেমন এগ্রিকালচার কোম্পানি ইন নরওয়ে, এটা লিখে আমি সার্চ করছি ফর এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? সো এখন কিন্তু এগ্রিকালচার রিলেটেড অনেক কোম্পানি চলে আসবে। এখন ভেরিফাইড কোম্পানি কিভাবে পাবেন? ভেরিফাইড কোম্পানি পাইতে হইলে হচ্ছে আপনি দেখেন এখানে এই যে একটা কোম্পানি চলে আসছে, দেখেন এই যে এটা মার্ক করে দেখা দেবো, এই যে দেখেন, ঠিক আছে? সো এই কোম্পানিটা নরওয়ের কিনা এটা দেখার জন্য দেখেন তাদের ডোমেন কিন্তু .no দেওয়া আছে, ঠিক আছে? সো এই যে NO দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটা তাদের অ্যাকচুয়াল নরওয়ের কোম্পানি, ঠিক আছে? সো আপনি এটা ক্লিক করবেন, পরে ভিতরে চলে যাবেন। ভিতরে চলে যাওয়ার পরে হচ্ছে এখানে দেখেন পুরো কোম্পানিতে দেখবেন এখানে এগ্রিকালচার রিলেটেড কোম্পানি, দেখেন এই যে তাদের এখানে কাউ দেওয়া আছে, গরু যেটাকে বলে। সো এই যে গরু আছে। সো আপনারা এইভাবে পুরো কোম্পানির ডেসক্রিপশন দেখবেন, তাদের এখানে ইমেল আছে, ইমেল আপনার সিভি সাবমিট করতে পারেন, অথবা হচ্ছে আপনি তাদের এই যে মেনুতে গিয়ে এরকম অনেক কোম্পানি খুঁজে পাবেন, বাট সবগুলো কোম্পানিতে জব অ্যাপ্লিকেশন করার প্রসেস একই। এখানে জব অপরচুনিটিস মানে অপরচুনিটিস নামের একটা অপশন আছে। সো এখানে গিয়ে আপনি কিন্তু জব অ্যাপ্লাই করতে পারেন, জব অপরচুনিটিস এখানে যায়। সো এইটাই ছিল আজকের ভিডিও, যেখানে আপনি নিজে নিজে বিভিন্ন কোম্পানি থেকে জব অফার লেটার ম্যানেজ করবেন, তারপরে হচ্ছে কি কি করবেন পুরো সার্কেলটাও আপনাকে বুঝিয়ে দিছি। সো এর বাইরে যারা আরো বিস্তারিত জানতে চান তারা হয়তো আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, যেটা লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে, ঠিক আছে? অথবা আমাদের চ্যানেলের সেখানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সো এর বাইরে আমাদের ডেসক্রিপশনে নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে একটা নর্মাল প্রসেস যেটা আপনি নিজে নিজে করতে পারবেন। সো এর বাইরে যারা বলবেন যে ভাই যদি এতটাই সহজ হইতো তাহলে আপনি কেন যান না বা আপনি কেন এটা করেন না, এটা অবভিয়াসলি আমিও কোশ্চেন করতাম, যেহেতু আপনারা যেটা করতে চাচ্ছেন এটা আমি জানি। আর অ্যাকচুয়ালি ভাই আমি আপনাকে প্রসেস দেখাইছি, এখন আপনি যদি এইভাবে আপনার যদি ভালো লাগে যান, না ভালো না লাগলে যাইবেন না, করবেন না প্রসেস। সো এটা আপনার ব্যাপার, এই জন্য আপনি কাউকে বলতে পারেন না যে আপনি কেন করেন না, because আমি যখন যাব তখন তার আপনাকে নিয়ে যাব না, আমি আমার মতো চলে যাব। সো আপনাকে যেটা দেখাইছি আপনার যদি কাজে আসে আপনি দেখবেন, কাজে না আসলে দেখবেন না, অ্যাভয়েড করবেন, ঠিক আছে? সো কাউকে শুধু শুধু গালি দেওয়া বা উল্টা কথা বলা ঠিক না। I hope যদি আপনি ম্যানার, আপনার ভিতরে যদি ম্যানার থেকে থাকে তাহলে এটা অবভিয়াসলি আপনি করবেন না, যদি ম্যানারলেস হয়ে থাকেন তাহলে করলেন, সমস্যা নেই, ঠিক আছে? বাই, ভিডিওটি পর্যন্তই।